জুলাই বিপ্লবে আহতরা জাতির কৃতি সন্তান, তাদের মনোবল হারানোর কিছু নেই, সেনাবাহিনী তাদের পাশে থাকবে। সন্ধ্যায় ঢাকা সেনানিবাসের সেনামালঞ্চে জুলাই গণ অভ্যুত্থানে আহত শিক্ষার্থীদের সম্মানে আয়োজিত ইফতার এবং নৈশভোজে কথা বলেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এ সময় সেনাপ্রধান আরও বলেছেন, আহতদের আর্থিক সহযোগিতা করা হচ্ছে, ভবিষ্যতেও তা অব্যাহত থাকবে। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এ সময় জুলাই গণঅভ্যুত্থানে আহত শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করেন, খোঁজখবর নেন তাদের। ইফতার ও নৈশভোজে জুলাই গণ অভ্যুত্থানে আহত ছাত্র ছাত্রীবৃন্দ, সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, বেসামরিক বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং বিভিন্ন সরকারি হাসপাতালের পরিচালকবৃন্দ অংশগ্রহণ করেন। এছাড়াও এই অনুষ্ঠান শেষে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে তাদের হাতে ঈদ উপহার তুলে দেওয়া হয়। জুলাই গণ অভ্যুত্থানে আহত চার হাজার দুশো পনেরো জনকে অদ্যাবধি দেশের বিভিন্ন সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে। নশো উননব্বই জন আহতদের সফলভাবে অস্ত্রোপচার সম্পন্ন করা হয়েছে। বর্তমানে উনচল্লিশ জন ঢাকা সিএমএইচে চিকিৎসাধীন রয়েছেন।
আমরা চেষ্টা করব আপনাদের একটা রিহ্যাবিলিটেশনের জন্য, সেই দিকেই ইনশাল্লাহ আমরা চেষ্টা করে যাব এবং এই আর্থিক সাহায্য সহযোগিতা সবসময় আপনাদের প্রতি আমাদের জারি থাকবে ইনশাআল্লাহ। তো আপনারা কখনো মনোবল হারাবেন না, মনোবল হারানোর কিছু নাই। আপনারা জাতির কৃতি সন্তান, আপনারা এই দেশ এবং জাতির জন্য অনেক কিছু ত্যাগ করেছেন। আমি আপনাদের অভিনন্দন জানাচ্ছি, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আপনাদেরকে এই অ্যাসুরেন্স দিচ্ছি যে আমরা সবসময় আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।